এই মানুষ তৈরি করতে হবে। আমাদের দেশেতে খুব সুন্দর একটা সভ্যতা গড়ে উঠেছিল, অনেক অনেক রিসার্চ করে, বহু বহু বছর ধরে রিসার্চ করে। হিন্দু ধর্মের কোনো স্রষ্টা নেই। আমরা যদি জিজ্ঞেস করি হিন্দু ধর্মের স্রষ্টাটা কে, শ্রীরামচন্দ্র, উনি তো হিন্দু ধর্মেই জন্মেছিলেন। অনেক যাগযজ্ঞ করে হিন্দু ঋষিরা তারপরে যজ্ঞ থেকে একটু খাবার পাওয়া গেল, পায়েস পাওয়া গেল, সেটা নিয়ে ওই রামচন্দ্র তো হিন্দুই তো, কৃষ্ণ হিন্দু বংশেই জন্মেছেন। তাহলে সৃষ্টিটা করলো কে? হিন্দু ধর্মের সৃষ্টি কি করে হলো? কোন আকাশ থেকে কেউ নেমে এসে বলে দিলেন যে এইগুলো করো আর এইগুলো করো না, এরকম কিন্তু না। এরা রিসার্চ করতে লাগলো। কি রিসার্চ করতে লাগলো? সব কিছু সৃষ্টি হয়েছে যার থেকে, তাকে ওরা নাম দিল সৎ। দন্তস্য খণ্ডত্ব সৎ। সৎ মানে চিরন্তন, ইটার্নাল। তারপরে আরেকটা দেখবেন, আমাদের জ্ঞানের স্পৃহা, সব কিছু জানতে চাই। ও পাড়া বাড়ির লোকেদের মধ্যে কি যেন একটা ঝগড়া হচ্ছিল, খুব কান পেতে শোনা কি কি চলছে। আর শুধু তাই না, ওটা শুনে আবার অন্য কেউ সঙ্গে সঙ্গে কমেন্ট্রি দেওয়া, একটু দাঁড়া, একটু দাঁড়াও, ভালো করে শুনি কি যেন চলছে। এখন এই কৌতূহলটা কেন? ওটা দোষের। ওই যে একটু আগে ওই মহারাজ বললেন না, মা বলেছেন কারো দোষ দেখো না, ওটা দোষের। কিন্তু এই কৌতূহলটা আসে কোত্থেকে? জানার ইচ্ছা, কি হচ্ছে। সেই জন্য আমি কোনো কিছু গোপন করি না। আমি দেখবেন আমি যখন বেড়াতে যাই প্রতিটি জায়গার নাম দিয়ে দিই, যাবে চলো, পয়সা খরচা করে, আমার কোনো আপত্তি নেই, আমি আশ্রমে থাকবো, তুমি হোটেলে থাকো। এখন কোন রকম গোপন করলেই মানুষের প্রচন্ড উত্তেজনা, কোথায় যাচ্ছে, কি হচ্ছে, কি করছে। আমাদের একজন সাধু, সে বাজার করতে যেত, গিয়ে ওই সবাই বাজার করছে, আমাদের তো বড় বড় কেনাকাটা, যখন নরোত্তম নগরে ছিলাম অরুণাচলে, তো হিউজ জিনিস কিনতে হতো, ট্রাক লোড করে চাল ডাল। তো ও গিয়ে ওই দোকানে দোকানে অর্ডার দেওয়াই থাকতো, আমাদের ড্রাইভারকে বলতো যাও গিয়ে কালেক্ট করো, তোলো, আমি আসছি বলে একটা ভক্তর বাড়িতে যেত। এখন যখন ড্রাইভার ফিরে আসতো তো জিজ্ঞেস করা হতো, আচ্ছা মহারাজ কেন একটু দেরি করলেন? মহারাজ গিয়ে কার বাড়িতে গেছিলেন আমি জানি না, এই কৌতূহল, কার বাড়িতে গেল, কি করলো। তারপরে তো ইনকোয়ারি, আমি ওকে ডাকলাম, ডেকে বললাম এই তুমি ওখানে কোথায় যাও? বলে একটা ভক্ত বাড়ি আছে, গিয়ে কথামৃত পাঠ করি আর দুপুরে ওরা খেতে দেয়। তো আমি বললাম সেটা লুকোচ্ছ কেন, ঠিকই তো আছে, যে মুহূর্তে গেরুয়া পড়বো জ্ঞান দেবার অধিকার আমাদের, বাস হয়ে গেল। রাস্তাঘাটে যাকে পাবো বসে আছে টক করে জ্ঞান দিয়ে দেবে, তাই বসে আছিস কেন, দাঁড়া, এখন গেরুয়া মানে কি? সন্ন্যাসী জ্ঞান দেওয়ার জন্যই তো সন্ন্যাসী, তো হলেন কেন? ঠিকই আছে, কিন্তু লুকোবে না। ওই ড্রাইভারকেও সঙ্গে করে নিয়ে যাবে, চলো ও খাবে। মাঝে মাঝে ওই ভক্তকে আমাদের সঙ্গে এখানে আশ্রমে ডেকে আনবে, কোনো কিছু গোপন করবে না। সাধু মানে খোলা একেবারে বই, কোনো কিচ্ছু গোপন করবে না। এখন এই যে জানার আকাঙ্ক্ষা, বাসনা, এটা কোত্থেকে এসছে? ওই যিনি স্রষ্টা, তিনি জ্ঞানের ভান্ডার। এ দেখুন হিন্দুরা কিভাবে আবিষ্কার করছে, একদম রিসার্চ করে করে নিজেকে নিয়ে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করছে। সৎ, আমি চিরন্তন, ইটার্নাল। আর তারপরে চিত, চয় হস্যই খণ্ডত্ব, চিত মানে জ্ঞান, সংস্কৃত চিত মানে জ্ঞান। তারপরেরটা হচ্ছে আনন্দ। তা আমাদের জীবনে আমরা আনন্দই তো চাই। কেউ কি নিরানন্দ চায়? কেউ চায় না। নিরানন্দ যদি বিক্রি করতে চায় কেউ কিনবে না, শুধু আমরা আনন্দ চাই। এইবারে দেখুন, এই যে তিনটি মাত্র, সৎ, চিত, আনন্দ। আমরা বাঁচতে চাই, আমরা জ্ঞান চাই, আর আমরা আনন্দ চাই, সুখ চাই, শান্তি চাই। এই তিনটেই হচ্ছে ভগবান। কোত্থেকে এলো? ভগবান থেকে সৃষ্টি হলো। তা ভগবান তিনি কে? সচ্চিত আনন্দ স্বরূপ। এই হচ্ছে হিন্দু ধর্ম। হো হো করে গিয়ে একদম আলো টালো জেলে নানান রকম ড্রেস পরে তার ডান দিকে ঘুরে বাঁ দিকে ঘুরে সুন্দর গঙ্গা আলো, গঙ্গা আরতি হলো, ওটা ঠিক আছে, ওটা টুরিস্টদের জন্যে, সেটা আপত্তি কিছু নেই, কিন্তু ওটাই হিন্দু ধর্ম নয়। তারপরে সে নানান রকম পোশাক পরে লাফিয়ে ঝাঁপিয়ে এটা হচ্ছে, ওটা হিন্দু ধর্ম নয়, ওগুলো সব শোকেস, ছবি টবি তুলতে সুন্দর। কিন্তু হিন্দু ধর্ম হচ্ছে এই তিনটি, সৎ চিত আনন্দ স্বরূপ। তা আমাকে ওইখানে পৌঁছতে হবে, নইলে আনন্দ পাচ্ছি না। আমরা আনন্দ পাওয়ার জন্য যখন ছোটবেলায় সব আমরা ছিলাম, তখন ওরা বলতো পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে এসে, তখন বেশি গাড়ি ছিল না তো, সেই জন্যে গাড়ি চড়ে এসে তখন আমরা খুব করে পড়ো গাড়ি, আচ্ছা গাড়ি মাড়ি হলো তখন দেখছি শান্তি হচ্ছে না। সেই জন্যে ওরা নানান বিচার টিচার করে বললো, তাহলে শান্তিটা কোথায়? ওই শান্তির খোঁজ হচ্ছে ধর্ম। ধর্মটা কি? শান্তির খোঁজ। ধর্ম আফিমের দলা না, আফিমের দলা কেন হতে যাবে? তোমাকে কে খেতে বলেছে? নাচো না, মদ খাও, নাচো, রাস্তার ধারে পড়ে থাকো, আর কুকুর এসে একটু মুখটা চেটে দেবে, সেটা কি? তোমার যা ইচ্ছে করো, ভালোই তো।
এখন আমাদের যেটা ধর্ম হচ্ছে শান্তি। এই শান্তিটা কি করে পাবো? এই শান্তি পাওয়ার জন্যে যে পদ্ধতিগুলো বেরিয়েছে সেটা হচ্ছে ধর্ম। আর তার মধ্যে আসল হচ্ছে মানুষ হওয়া। স্বামী বিবেকানন্দ একটা জায়গায় বলেছিলেন, বলছেন যে ছিলে পশু হইয়াছ মানব, এবার দেবতা হইতে হইবে। দেখুন কেমন স্টেপগুলো, আমরা কিন্তু সব পশুর থেকে জন্মেছি। এই যে পশুগুলো দেখেন, ওরাও পরবর্তীকালে মানুষ হবে। কেন পশু ছিল? কর্মফল। এখন যারা আমরা মানুষ হয়েছি আর পশুটাকে একটা লাথি মারলাম, ভেবে দেখুন পরে ওই রকমই আর একজন আপনাকে দেবে। কিন্তু না না, কর্মফল এমন একটা জিনিস, আপনি চান আর না চান হবেই হবে। সেজন্য কর্মফলটাকে খুব সাবধানে করতে হয়। পশু জন্ম, পাখি জন্ম, গাছের জন্ম, পাথর জন্ম, এতে কর্ম হয় না। যেটা করেছিলাম সেটা ক্ষয় হয়, হবার পর শুরু হয় মানব জন্ম। এই মানব জন্মতেও যারা একেবারে নিম্ন শ্রেণীর মানব হয়ে রয়েছে, যেমন এবারে গেছিলাম অস্ট্রেলিয়া, সেখানকার যে অ্যাবরিজিন মানুষের মতো, আমি আন্দামানে ছিলাম, ওখানকার যারা অ্যাবরিজিন মানুষের মতো, কিন্তু ঠিক অতটা নয়। ফলে ওদের কর্মফল অতটা নয়, কর্মফল ক্ষয় হচ্ছে। কিন্তু যত আপনি শিক্ষিত হচ্ছেন, মার্জিত হচ্ছেন, রুচি সম্পন্ন হচ্ছেন, তত আপনার কর্মফল, আর সব থেকে বেশি সাধুদের। সেই জন্য গেরুয়া পরে যারা লোক ঠকায় তাদের কপালে দুঃখ আছে, পরের জন্মে খুব দুঃখ আছে, খুব সমস্যা আছে। সেই জন্য খুব সাবধান হতে হয়, খুব সাবধান হতে হয় যে কর্মফল যেটা এমন, সেটা খুব সাবধানে করতে হয়। এখন কর্মটা কত রকমের হয়? না না, আমি তো চেয়ারেই বসে থাকি, আমি কাউকে মারি না, চুরি করি না, অবশ্য চুরি করার চান্সই পাই না, সুতরাং আমার আর কি অসুবিধা, আমি তো কোনো ক্ষতি করি না। কিন্তু মনে মনে যে সমস্ত করে চলেছ, ওটাও কর্ম। এর ওর নিন্দা করছি, এটা করছি, সেটা করছি, আমরা না না জেনে কত খারাপ কাজ করে ফেলি, কত না জেনে কত ভুল করে ফেলি। সাধনাটা কি? একটা কথাও বলবো না না জেনে, পারবেন? ওই হচ্ছে আসল। ভীষণ কঠিন, কারণ জিহ্বাকে সংযত করা ভীষণ কঠিন। একটু যদি বলি তো একটু বাড়িয়ে বাড়িয়ে বলি, আবার যখন করি তো অনেক সময় যাকে পছন্দ করি না, হ্যাঁ ওই তো গাইছিল, তো তাল কাটছিল, তবে গাইছে, এখন কিছুতেই সহ্য করতে পারি না।
হয় কমিয়ে বলি না বাড়িয়ে বলি। আমি যখন সাধু হলাম তখন আমার দিদি যে আমাকে খুব ভালোবাসতো, প্রথমে তো রেগে টেগে গেল, এই সাধুগুলো মন্ত্র দিয়ে আমার ভাইকে এরকম করে দিয়েছে, ভাই তো এরকম ছিল না, এসে বলে সাধুদের সঙ্গে দু একদিন ঝগড়া করলো, তারপরে দেখলো হবে না, তারপরে ঠিক করে নিল। এবারে একদিন আমার সঙ্গে দেখা করতে এসছে অদ্বৈত আশ্রমে, আমি তখন ব্রহ্মচারী, কিছু অন্য লোকও এসেছেন, একটা ঘরের মধ্যে বসেছি। তারপরে কথা হচ্ছে, মহারাজ আপনি সাধু হলেন কি করে? তখন সঙ্গে সঙ্গে আমার দিদি বলছে, ও ছোটবেলা থেকে এরকম, সকালে উঠেই ধ্যান করতো, তারপরে করতো। আমি চুপ করে বসে শুনছি, আর সমস্ত হয়ে টয়ে গেল, ওরাও খুব বড় বড় চোখ করে শুনলো। শুনে টুনে চলে যাবার পর আমি দিদিকে বললাম, তুমি কি চৈতন্য মহাপ্রভুর জীবনীটা বলছিলে? আমি মোটেই ওরকম ছিলাম না। তো একটু বাড়ি বাড়ি বললো ভাইয়ের সম্পর্কে, বলতে খুব, এখন এই যে বাড়িয়ে বাড়িয়ে বলা, কমিয়ে বলা, নানান রকম করি, তার কারণ আমাদের মনের উপর সংযম নেই। তাই স্বামীজি বললেন, এসো মানুষ হও। মানুষ মানে কি? ভীষণ সংযত, কখনো একটু এদিক ওদিক করবে না। আমরা যে এই মানুষের শরীর পেয়েছি বটে, কিন্তু সত্যি সত্যি মানুষ কি? দারুণ এই চিন্তাগুলোর মধ্যে দিয়ে যেতে হয়। আমাদের এখানেতে সিস্টেমটা ছিল কি, যে যখনই একটা ছেলে মানুষের মানুষ হয়ে জন্মালো একটা মানুষের ঘরে, তাকে কিন্তু ট্রেনিং দিতে হবে মানুষ করবার জন্য। পশু পাখি সে স্কুলে যায় কি পশু হবার জন্যে? কুকুর স্কুলে যায় কুকুর হবার জন্যে? কতগুলো ট্রেন ডগ থাকে, সেগুলো আলাদা। কিন্তু কুকুর হবার জন্য স্কুলে যেতে হয় না, গরু হবার জন্য স্কুলে যেতে হয় না। মানুষের জন্ম পাওয়ার পরও স্কুলে যেতে হয় মানুষ হবার জন্যে। কেন? মানে ওই ট্রেনিংটা। একটা খুব সুন্দর সংস্কৃত শ্লোক আছে, আর সংস্কৃত না বললে আবার বক্তারা মানে ভক্তরা ভাবে মহারাজ কি বললেন, সংস্কৃত তো বললেন না, তাহলে কি লাভ? সুতরাং আমরা মাঝে মাঝে একটু লিখে টিখে নিয়ে আসি। জন্মনাথ জায়তে শূদ্র, দেখুন কি সুন্দর, জন্মর পরেই কিন্তু সবাই শূদ্র। শূদ্র মানে কি? শূদ্র মানে আনকালচার্ড। আমরা কি করেছি, শূদ্র মানে যারা একটু অন্য ধরনের কাজ করে তাদেরকে শূদ্র বলি, কিন্তু তা একেবারেই না। ওই আমেরিকাতেই দেখলাম একটি মেয়ে এসছে, এসে বললো আপনাদের বাথরুম টাথরুম পরিষ্কার করে দেবো, ইংলিশে বলে জেনিটার। ওরা বাথরুম পরিষ্কার করবো টরবো, তা আপনার এত টাকা লাগবে, এতগুলো বাথরুম আছে, বারান্দা, ঘর। আমি বললাম আচ্ছা বেশ। কিন্তু ওর সঙ্গে এই কথাটা তো বলে দেখি বেশ অনেক কিছু জানে। তাই আমি বললাম আচ্ছা তোমার পড়াশোনা কত দূর? তখন ও বললো ও একটা বিষয়ে মাস্টার ডিগ্রি করেছে, একটাতে রিসার্চ করেছে। তাই আমি বললাম, বলো কি তুমি এরকম কাজ করছো? বলো না, আমি আগে গভর্নমেন্টে কাজ করতাম, তারপরে দেখলাম ওই এক বোরিং, আমেরিকানদের মানসিকতা অন্যরকম তো, একই বোরিং, সকালবেলা উঠে অফিস যাও আর ওই রকম কাজ করো। তা দু বছর করার পর ছেড়ে দিলাম, দিয়ে একটা স্কুলে টিচার হলাম।
এখন টিচারও দেখলাম মহা বিরক্তিকর, সারাক্ষণ এই পড়াও, তারপরে কোশ্চেন তৈরি করো, খাতা দেখো, আমি ওটাও ছেড়ে দিলাম। যে ছোট বাচ্চাদের একটা দেখাশোনা করার জন্য দেখলাম, একদম উৎপাত ওই বাচ্চাগুলোকে সারাক্ষণ, সেজন্য ওটাও ছেড়ে দিলাম। দিয়ে আমি জেনিটার হয়েছে। কেন? স্বাধীনতা। এখন ওরা কিন্তু একটুও লজ্জা পাচ্ছে না। আমরা কি ভাবতে পারছি? আমরা ভাবতেই পারি না। আর যারা ওই বাথরুম পরিষ্কার করে, সে এইরকম ভাবে এসে সামনে দাঁড়াবে, কথা বলবে, বসে চা খাবে, আমরা এই দেশে ভাবতেই পারি না। অথচ ধর্মের দেশ, কেন আমরা গোলমাল করে ফেলেছি। জন্মনাথ জায়তে শূদ্র, যেই মুহূর্তে জন্মালাম তখন কিন্তু আনকালচার্ড। কেন? দেখবেন ওই মানুষের বাচ্চাটা হামাগুড়ি দিয়ে দিয়ে যাচ্ছে, যেটা পাচ্ছে মুখে তুলছে। তখন মা কাকিমারা এসে এটা করবে না, এটা করবে না করতে থাকে। তারপরে একটু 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 করে শেখায়। এই শেখাবার পর সংস্কারাত দ্বিজ উচ্চতে, ও যখন সংস্কার হলো, সংস্কার মানে কালচারটা, যেই কালচারটা পেল তখন সে দ্বিজ হলো, ঠিক মানুষের জন্ম হলো। এবারে সে মানুষ হলো। এটা করব না, এটা করা উচিত না, এইগুলো যে শিখছি, কার সময় কার সামনে কখন কিভাবে দাঁড়াতে হয়, কথা বলতে হয়, এগুলো হচ্ছে কালচার। এই কালচারটা হচ্ছে আসল, তা না হলে মানুষ হলো না। তারপরেই বলছেন বেদোধ্যায়ী ভাবে বিপ্র, বেদ অধ্যয়ন করেছে বিপ্র হয়, তখন সে ব্রাহ্ম হচ্ছে একটা জ্ঞানী লোক। যখন সে পড়াশোনা করেছে, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, একটা প্রফেসর, একটা পড়াশোনা করেছে, সেই তখন হচ্ছে বিপ্র। ব্রহ্ম জানাতি ব্রাহ্মণা, যখন সে ব্রহ্মকে জানে তখন ব্রাহ্মণ হয়। এখন হঠাৎ করে একটা নাম নিলাম চক্রবর্তী শু কোম্পানি, এখন চক্রবর্তী ব্রাহ্মণ বটে কিন্তু শু বিক্রি করছে, এখন তাহলে সে কিরকম হলো? ওই রকম কিন্তু না। ব্রাহ্মণ মানে হচ্ছে যার মধ্যে বেদের জ্ঞান এসেছে। এই যে রামকৃষ্ণ মিশনে আমরা সবাই বিভিন্ন জাতি থেকে, ধর্ম থেকে, ভাষা থেকে, দেশ থেকে এসে সাধু হই। আমাদের মধ্যে মুসলিম আছে, খ্রিস্টান আছে, বুদ্ধিস্ট আছে, বিভিন্ন জাতের সাধু আছে, কিন্তু সবাই আমরা ব্রাহ্মণ। কেন না? ব্রাহ্মণ না হলে তো সন্ন্যাস পাওয়া যায় না। হিন্দু ধর্মের সন্ন্যাসটা কেবলমাত্র ব্রাহ্মণ হলেই পায়। আমরা কি করে ব্রাহ্মণ হই? ব্রহ্ম জানাতি ব্রাহ্মণা, কিরকম ভাবে ব্রহ্মকে জানছি? আমাদের প্রথম জয়েন করার পর তিন বছর সাধু সেবা করতে হয়, আশ্রম সেবা করতে হয়, মুখ বুজে কাজ করে। দেখুন এই ব্রহ্মচারীরা চুপচাপ সমস্ত থাকে। আমাদের আত্মস্থানন্দজির কথা বলছিলেন না, বিবাহাত্মানন্দজি, তো উনি তখন আত্মস্থানন্দজি আমাদের টাইগার স্বামী বলা হতো, সবসময় একদম খুব।
অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি ছিলেন, আমরা খুব ভয়টা পেতাম। আমরা তখন বেলুড় মঠে এসেছি, জয়েন করেছি। নিয়ম ছিল, আমাদেরকে উনি বলেছিলেন এদিক ওদিক তাকাবে না, একদম মাটির দিকে তাকিয়ে যাবে, মাটির দিকে তাকিয়ে ফিরবে। আমরা যেখানে থাকতাম সেখান থেকে মন্দিরের পাশ দিয়ে খাবার ঘর, তো এরকম ভাবে যেতে হতো। একদিন কেউ নেই, তো পুরো মন্দির বেলুড় মঠ ফাঁকা, অনেক দূরে ভক্তরা সব ফিরে চলে যাচ্ছে। তো আমি তখন আর ওই মাথা নিচু না করে সোজা সোজা আসছি, এদিক ওদিক দেখছি, মন্দিরের আর্কিটেক্ট দেখতে দেখতে আসছি, উনি অফিস থেকে নজর করেছেন। আর যে ঢুকেছি তখন বলছেন আজকে রাত্রিরে তুমি আমার ঘরে এসো। তো রাত্রিতে ঘরেতে ডাকতেন, তখন বলছেন এদিক ওদিক তাকাতে তাকাতে আসলে কেন, খুব দুনিয়া দেখার শখ হয়েছে। দুনিয়াতে কোথায় এখন শুধু জঙ্গল, ওখানে তখন বেলুড় মাঠে পুরোটা মাঠ, পুরোটাই তো মাঠ, কোথায় খবরদার করবে না। এই হচ্ছে এমন ভাবে ট্রেনিংটা দিতেন যে না একেবারে আমরা যখন পরিবেশন করছি, তা একজন মহারাজ বলছেন এই কাপড়টা মাটিতে লুটোচ্ছে, কত সাবান লাগবে এটা পরিষ্কার করতে, বলো দেখি, একটু তুলে পড়ো। আচ্ছা একটু তুলে পড়লাম, পরের জন বসে বসে শুনছে যে কি আলোচনা হলো। তারপরে যেই ওর কাছে গেলাম, এই বিচ্ছিরি পা দুটো দেখাচ্ছে, না বাবু কাপড়টা। এখন কোন রকম রাগ করা চলবে না। এখন সেই করে করে ওই অহংকারটাকে চূর্ণ করতেন, এই নানান রকমের সমস্ত করে। ওই যে আমরা করছি, তিন বছর একটা আশ্রমে হতো, তারপরে দু বছর বেলুড় মঠের ট্রেনিং সেন্টার, ওরে বাবা সে যে নানান রকম শুধু পড়াশুনো, সেবা, ধ্যান, আর কোনো কিছু চলতো না। যে কখন শুচ্ছি কখন উঠছি বুঝতে পারতাম না। এইরকম ভাবে জীবন কাটিয়ে তারপরে নানান রকমের শাস্ত্র পাঠ করে আরো চারটে বছর কাটিয়ে যখন সবার কাছ থেকে ভালো ছেলে বলে সার্টিফিকেট পাওয়া গেল, তখন এই গেরুয়াটা পাওয়া গেল। তো সন্ন্যাস পাবার আগে ওরা একেবারে ব্রাহ্মণ করে তারপরে সন্ন্যাসটা দেয়, দশ বছর। তো ওরকম অত সোজা জিনিস না। তো ব্রহ্ম জানাতি ব্রাহ্মণা, ব্রহ্মকে জানা মানে আমরা বেদ উপনিষদ এটা পাঠ করলাম, ব্রহ্ম সম্পর্কে ধারণা হলো। তো মানুষকে স্তরে স্তরে উন্নতি করতে করতে চলেছে। মানুষের দুটো পা, একটা হচ্ছে শ্রদ্ধা আর একটা হচ্ছে কৃতজ্ঞতা। শ্রদ্ধা কি? নিজের উপর বিশ্বাস, আমি পারবই পারবো। একজন সে যদি ইংলিশটা ভালো পারে, আমি পারি না, কিন্তু আমি রান্নাটা ভালো পারি, কিংবা ফুলের গাছ করতে ভালো পারি, আমি এটা করতে পারি, ওটা কোনো না কোনো কিছুতে আমি একদম ফার্স্ট। এইটা ভেতরে রাখতে হয়, কখনো মাথাটা নিচু করতে নেই। ওই কৃতজ্ঞতার জন্যে পূর্বপুরুষকে শ্রদ্ধা করতে হয়।
ওই কৃতজ্ঞতার জন্যে সমাজকে ভালোবাসতে হয়। সমাজের প্রতিটি লোক আমি যে বেঁচে আছি তার জন্যে তারাও কিন্তু অনেক কিছু দিয়েছে। সবাই ট্যাক্স দেয় বলে আমি স্কুলে কলেজে পড়তে পেরেছি। এই রাস্তাঘাটে পুলিশগুলো দাঁড়িয়ে আছে বলে আমি নিরাপদে ঘোরাফেরা করছি। আমি কৃতজ্ঞ থাকবো না? এই কৃতজ্ঞতা হচ্ছে আমাদের ভেতর থেকে থাকতে হয়। একজন ঠাকুরকে জিজ্ঞেস করেছিল, সবই যদি কর্মফল তাহলে আমরা করি কেন? তখন ঠাকুর বলেছিলেন, ওটা ভক্তদের জন্য না। যখন ভক্তরা ভগবানকে ডাকে তাদের ওই প্রারব্ধ কর্ম শেষ হয়ে যায়। যা অতীতে করেছি এখন তো আর জানি না, যা ভুল হয়ে গেছে, এখন যেটা করতে পারি হাতে রয়েছে, সেটা হচ্ছে সারাক্ষণ ভগবানকে, মাকে ডাকা। কি বলে ডাকবো? যে মা, আমি কিন্তু জানি না ঠিক কোনটা ঠিক কোনটা ভুল, কি করা উচিত কি করা উচিত না, তুমি আমার হাত ধরে থেকো, সদা সর্বদা আমার হাত ধরে থেকো, যাতে আমি ভুল না করে ফেলি, তাহলে প্রারব্ধ কর্ম চলে যাবে। ধন্যবাদ।